তো হ্যালো ফ্রেন্ড, আজকে এলাম বাজার। দেখো Rnr সাউন্ডে ফোর ডিটা লোড হচ্ছে, আমাকে বলেনি, আমি এমনি গেলাম বাজার দিয়ে দেখছি লোড হচ্ছে। বাবনদা দেখে হাসছে, কোথায় যাচ্ছে গিয়ে দেখাচ্ছি। এই যে লোড হয়ে গেছে চারখানা বক্স, বক্স বক্স তুলছে। এটা মনে হচ্ছে হাজিপুরে ওই সাইডে কোথাও যাচ্ছে। চলো দেখা যাক। এই, কোথায় যাচ্ছে? কোথায় আজকে যাচ্ছে? পানপাড়া। পানপাড়া মানে দেবীপুর এলাকারই পানপাড়া পড়ছে কিন্তু হুগলি জেলা। এই যে একটা তোলা হচ্ছে RCF মডেলে ফোর ডি, চটকুণ্ড ঝাপানো উপলক্ষে যাচ্ছে, যারা দেখতে চলে যাবে।
পানপাড়া যাচ্ছি, দেবীপুর পানপাড়া।
পানপাড়া যাচ্ছে। তোলো তোলো তোলো, র্যাক তোলা হচ্ছে এখন, র্যাকগুলো তোলা বাকি আছে। এই কিছু চোং যেতে পারে সাত আটটা, তো দেখাচ্ছি। বাজার ভিডিও দেবো, দেখি বিকেলবেলা যাবো যদি বাজে বাজার ভিডিওটা দেবো। আর এই যে দেখতে পাচ্ছ ফোন নাম্বার, কল করতে পারো। আর এই পনেরো ইঞ্চি তিরিশটা কালকে বেরোবে। আর এটা যাবে কালকে ইটলা, ইটলা শাহপুর, পরশু দিন কম্পিটিশান। কালকে বেরোবে এগারো তারিখ, বারো তারিখ কম্পিটিশান চোটকুণ্ড ঝাপানের সাথে একই দিনে।
হ্যাঁ, এটা তিরিশের মাল তো।
এই যে দেখতে পাচ্ছ বাজরাং বালির ছবি। কালকে এই ট্রফিটা গিফট দিল তিন নম্বর ফিল্ড থেকে। আর এই কৃষ্ণপুরে এই ট্রফিটা হচ্ছে এক নম্বর ফিল্ডের। আর ফোর ডিটা আজকে লোড হচ্ছে।
এই বন্ধুরা বাক্সে ভর, বাক্স খালি এই বন্ধুরা ভর, ওখানে স্কুলে পাঠিয়ে দিবি।
মেশিন কোথায় আছে? গোডাউনে তো। আর এন আর সাউন্ডে ফোর ডিটা আজকে যাচ্ছে। আবারও বলে দিচ্ছি পানপাড়া, পানপাড়া হচ্ছে দেবীপুর পানপাড়া, হুগলি জেলা।
এ হয়েছে,
আর র্যাক কোথায় আছে? নিয়ে এসো, নিয়ে এসো, যাও নিয়ে এসো। এই চোং যাবে? কটা চোং যাবে? চোং যাবে না?
তুমি যাবো না?
এই যে র্যাকগুলো তোলা হচ্ছে দেখো। গৌতম দা উপরে উঠে পড়েছে মাথায়, র্যাক তুলছে। আর দুটো আর এক আছে, নিয়ে আসো, নিয়ে আসো ঝপঝপ করে। এই দাঁড়া, এখানে দাঁড়া, একটা ছবি তুলি। হয়ে গেছে তোলা। ফোর ডি চ্যানেল লাগছে ছাদ থেকে দেখো। এই ভালো করে ধরবি। এই যে নামলো, এবার এটা তোলা হবে গাড়িতে। নিয়ে চলাই, নিয়ে চলাই। দেখতে পাচ্ছ চ্যানেলটা বক্সের মতনই চওড়া, বক্সের থেকে একটু বেশি চওড়া। বাহুবলী। বেশি বড় করবো না ভিডিওটা, তিন মিনিটের করবো। ফোর ডি আর সি মডেল। চলো ভাই।